আমার খুব একটা সমস্যা বলে ওটাকে আখ্যা দেবো বলে মনে হয়নি। কিছু একটা ঘটছে, আমি জানতে চেয়েছিলাম, জানতে পেরে গেছি, বুঝে গেছি কি করতে হবে। তো অল সর্টেড না। আমার জন্য প্রে করেছে। আমি বলি না, মানে এই নিঃস্বার্থ ভালোবাসাটা মানে ভগবান তুল্য আর কি।
এটা একটা বড় এনার্জি রণদা,
বিরাট ব্যাপার, এত লোকের নিঃস্বার্থ ভালোবাসা আছে, কি কি করবে।
হুম। শুটিং এর চাপ, শুটিং এর বাইরে চাপ, তারই মাঝে তারকাদের একটা ছোট্ট সংসার হয় তাদের মেকআপ রুম। এই মুহূর্তে আমরা অনিকেতের মেকআপ রুমে রয়েছি। রণজয়দা, আগে শুনি কেমন আছো তুমি?
ঠিকই আছে মোটামুটি।
শরীরটা একটু খারাপ আজ,
হ্যাঁ, শরীরটা একটু খারাপ আর কি, দু তিন দিন হলো খুব দুর্বল, উইক হয়ে গেছে খুব।
প্রচন্ড একটা সমস্যা থেকে বেরিয়েইছে বলবো রণদা।
সমস্যা ছিল হয়তো, আমার খুব একটা সমস্যা বলে ওটাকে আখ্যা দেবো বলে মনে হয়নি। কিছু একটা ঘটছে, আমি জানতে চেয়েছিলাম, জানতে পেরে গেছি, বুঝে গেছি কি করতে হবে। তো অল সর্টেড নাও।
এনার্জিতে বিশ্বাস করো?
হ্যাঁ, অবশ্যই করি, ভীষণভাবে করি।
যখন ওগুলো হয়েছিল কতটা ঘাবড়ে গিয়েছিল রণজয়?
ঘাবড়ায়নি তো একটু, একটু ঘাবড়ায়নি, মানে ঘাবড়ানোর কোনো কারণ আছে বলেও আমার মনে হয়নি।
না, স্বাভাবিকভাবে দেখতে গেলে একটা ভয়ে ভয়ে লেগে যায়।
কিন্তু ঘটনাচক্রে আমার ছোটবেলা থেকে বড় হয়ে ওঠাতে এমন জায়গায় এবং এমন কিছু ঘটনার মধ্যে দিয়ে আমার কোনোদিনই সোল কিংবা এই বিষয় নিয়ে আমি যদিও খুব একটা ওই এ তো বলিউড সিনেমায় ভূতের ছবি দেখি দেখি আমাদের মাথায় ছোটবেলা থেকে এরকম ভাবে বড় করে বাড়তে এরকম আদতেও হয় না।
হুম
একটু ওই ব্যাপারটায় পড়াশোনা করলে জানা যায় যে ওই আমাদের পড়তে ভালো লাগে এই মেছো ভূত, পেতনি, ব্রহ্মদৈত্যী, ঠিক আছে, তো এই সমস্ত ব্যাপার স্যাপার হয়। কিন্তু আদতে ব্যাপারটা এটা কতটা সত্যি আমার ডাউট, আমার সেই ব্যাপারে খুব একটা আমি কনভিন্স নই।
হুম
But yes, I do believe in energy, I do believe in dimension.
হুম
আমরা যে ডাইমেনশনে আছি সেই ডাইমেনশনে অনেক কিছু আমরা দেখতে পাই না, আমাদের গো থ্রু হয় না, আমাদের চোখের বাইরে, বা ডিফারেন্ট ডাইমেনশন থেকে it's it's visible. So maybe if there some another other another energy is there, so we are visible to them, but we are not able to visible, we are not able to see.
hmm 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 hmm. তবে তোমার এই ঘটনায় তোমার যারা অনুরাগীরা রয়েছে তারা বেশ চিন্তিত হয়ে পড়েছিল।
শুধু চিন্তিত নন, আমি এমন কিছু রেমেডিও পেয়েছি।
এখন তুমি হ্যাঁ, তাদের থেকে, হ্যাঁ,
Yes, they came to the shooting, তারা আমাকে দিয়ে গেছে, আমার জন্য পুজো, ইয়েস ইয়েস, আমার জন্য পুজো আর্চা করেছে, আমার জন্য প্রে করেছে।
ফ্লোরে এসে, বাহ,
আমি বলি না, মানে এই নিঃস্বার্থ ভালোবাসাটা মানে ভগবান তুল্য আর কি,
এটা একটা বড় এনার্জি রণদা।
বিরাট ব্যাপার। এত লোকের নিঃস্বার্থ ভালোবাসা আছে, কি কি করবে
হুম, একদমই তাই। এবং যখনই রণদার এই ফ্লোরে আসি, মানে মেকআপ রুমে, রণদাকে আমরা দেখি মোটামুটি কখনো চা খাচ্ছে, কখনো ফ্রুট খাচ্ছে। রণদা একটু শুরুটা মানে শুরুটা কি দিয়ে হয় বলতো সকালটা?
তা ডিপেন্ড করছে আমি তখন কি মুডে আছি। মানে আমি যদি ডায়েটের, হ্যাঁ আমি যদি ডায়েটের মুডে থাকি তাহলে ব্যাপারটা অন্যরকম হয়।
আচ্ছা, মুডের উপর খাওয়া দাওয়া ডিপেন্ড করে।
আমি যদি নর্মাল এভরিডে যেরকম রেগুলার হয় তাহলে অন্যরকম হয়।
রোজই কি চিট ডে, ডায়েট না করলে?
হ্যাঁ, ডায়েট না করলে আমার রোজ চিট ডে।
হ্যাঁ,
আমি এখন একটুখানি হালকা একটু মাংস লেগে গেছে গায়ে বলে একটু আবার ডায়েট করা শুরু করেছি, কিন্তু আদারওয়াইজ
সকালটা কি দিয়ে শুরু হয় যেদিন তুমি ডায়েটে ডায়েটে আছো?
ইন জেনারেলি ডায়েটে থাকি। মানে ইন জেনারেল ডায়েট না থাকলেও কিংবা রেগুলারলি সকালটা শুরু হয় ওই জিরে মেথি জোয়ান মৌরি ভেজানো একটা জলের সাথে লেবু পাঞ্চ করে, তারপর একটা বুলেট কফি, কফির সঙ্গে ঘি মিক্স করে, এটা আমি সারা বছর খাই।
হুম, ঘি মিক্সড করে।
তার সঙ্গে এক একদিন এরকম জুস খাই, কোনোদিন বিট গাজর আপেলের জুস খাই, কোনো অন্যরকম একটা জুস বানিয়ে কিছু দিদি করে দিয়ে যায়।
হুম
আর তার সাথে আমার ওটস, মিউসলি, ড্রাই ফ্রুট, দই এখন গরমকালগুলোর সঙ্গে অ্যাড করে, এই মোটামুটি।
হুম হুম। চিট ডেটা কিভাবে কাটাও? কি কি খাও?
চিট ডে হলো সকালবেলাই একই থাকে, ভয়ঙ্কর চিট হয় হচ্ছে নববর্ষ, অষ্টমী, তখন সকালবেলা উঠে আমাকে লুচি খেতে হয়।
বেশ, আচ্ছা।
But in generally I don't do that.
hmm hmm
Generally আমার সকালটা খুব একটা হেভি কিছু খেতে ইচ্ছাও করে না। একটু বেলা করালো, দুপুর টুপুর হলো, হ্যাঁ তখন ভাত, ডাল, মাছ, মাংস।
হুম, তখন একটু ইচ্ছে করে না, মন করে না। মাছে ভাতে বাঙালি।
হ্যাঁ প্রচন্ড ভাবে, মানে এটা তো সবাই জানেই আর কি, প্রচন্ড খেতে ভালোবাসে। এখন খাচ্ছি না, লাস্ট দু তিন দিন হলো একটু ডায়েট শুরু করেছি, চেষ্টা করছি রোগা হওয়ার।
হুম। জিম কতক্ষণ করো সকালে?
সকালে না, সারা সপ্তাহে, সারা সপ্তাহে কতক্ষণ জিম করি?
কতক্ষণ? আধ ঘন্টা? আধ ঘন্টা করে আমি বলো একটু।
সারা বল বলছি আমি, সারা সপ্তাহে দু থেকে তিন দিন হবে। আমার ডিউরেশন হচ্ছে যদি সকালে খুব সকালে কল টাইম থাকে তাহলে আধ ঘন্টা, মানে এক ঘন্টা ম্যাক্স।
হুম, হ্যাঁ,
হ্যাঁ,
ভাবা যায় না কিন্তু।
কারণ যে কল টাইমটা পড়ছে আমাদের রিসেন্ট ভয়ঙ্কর এই মুহূর্তে।
হ্যাঁ, প্রচন্ড চাপের শুটিং,
তাই না, এটা কিন্তু আমার উনিশ কুড়ি বছর হয়ে গেল ওয়ার্কআউট করছি, মাল তো রেডি আছে, একটু এদিক ওদিক নাড়াচাড়া করে দেখে নি ঠিকঠাক আছে।
আমরা জানি। বেশ।
আর একটা বড় কারণ সেটা হচ্ছে যেটা আমি অনেককেই বলি, সেটা হচ্ছে আমি যেহেতু নেভার টেকেন স্টেরয়েড, সেই জন্য গায়ে জোরটা আর ওটা মোটামুটি আমার অনানাফ খুব শরীর খারাপ না হলে থাকে, খুব একটা এদিক ওদিক কিছু হয়
হুম, হয় না, সামলে থাকতে হবে সবাইকে। যাক, প্রচন্ড চাপের একটা শুটিং যাচ্ছে, সামনেই মহাপর্ব, কি কি আসতে চলেছে একটু বলে দাও।
কি জানি, বুঝেও যায় না।
হ্যাঁ,
মহাপর্বে কি কি আসবে আমি জানি না এখনো, মানে সত্যি জানি না, না আমাকে বলেই না।
মানে তোমার কাছে আসেনি এখনো স্ক্রিপ্ট? কি চলছে একটু বলো অনিকেত আর শ্যামলের।
চলছে তো এখন এই এই যে ছেলেটা এসছে, এরা বুকে ট্যাটু করে, হ্যাঁ চু মানে মন্দার না রঘু সেটা বুঝতে পারছি না।
মন্দার। হুম, কনফিউশন চলছে একটা
বুকেই ট্যাটু করে, এইদিকে এইদিকে লোক আছে, ওগুলো কাটে না, শুধু এইটুকু কাটে।
মাঝে।
হ্যাঁ আজকেই বলেছি এই তুই কি অদ্ভুত টাইপের জামা খুলে দেখার সিন ছিল যে ও আদৌ মন্দার না রঘু, দেখছি শুধু এইটুকু চাচি, তাতে আবার ট্যাটু করে, ঠিক আছে। তো ওই আর কি, আপাতত ওকে ধরা, ওকে যদি ধরতে পারা যায় তারপরে তো হয়তো বাকি গল্প এগোবে।
এই নিয়ে চলছে। হুম, দর্শকদের কি বলবে যারা ফ্লোরে এসে এত ভালোবাসা দিয়ে যায় তোমাকে?
দর্শকদের বলবো যে we are blessed এবং লটস অফ গ্র্যাটিটিউড। এক বছরের উপর, প্রায় দেড় বছরের উপর একটা শো চলছে, এটা আপনাদের ভালোবাসা সেটা অসম্ভব ছিল, যেটা শুধু এদেশে নয় বাংলাদেশ থেকেও প্রচুর ভালোবাসা পেয়েছি আমি।
হুম,
সাড়ে আটটার সময় হয় সোম থেকে শনি, কোন গোপনে মন ভেসেছে জি বাংলার পর্দায়। ভালোবাসুন, আমরা চেষ্টা করবো ভালোবাসার মর্যাদা রাখার।
Thank you so much.